মেলা থেকে এটা নিয়েছিলাম, তখন ভিডিও করতে ভুলে গেছি, ওকে বলেছিলাম ভুলে গেছি। হ্যাঁ, সকাল দিয়ে অনেক কাজ হয়ে গেছে।
গুড মর্নিং সবাইকে। তো ফার্স্টে দেখো আমি এখন ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে আজকে রুটি খাইনি, একটু অন্যরকম ব্রেকফাস্ট করলাম। এই ব্রেকফাস্ট আমার ভীষণই ফেভারিট। আলমন্ডস নিয়েছি, এগস নিয়েছি আর বাটার টোস্ট।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা। তো আজকে আমার বাড়িতে পুজো রয়েছে, তো আমি কিছুক্ষণ আগেই চলে এসেছি আমার এই বাড়িতে। তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ব্লগটা দেখতে আজকে খুব ভালো লাগবে। আসলাম, আসার পরেই মাকে বললাম আজকে যেহেতু শ্যাম্পু করবো ভালো করে একটু অয়েল ম্যাসাজ দিতে, তো মা করে দিল। তো ওই জন্যই আমার চুলটা প্রচন্ড অয়েলি লাগছে, তো ওটাকে একটু ইগনোর করো। তো একটু পরেই যাবো স্নান করতে, স্নান করে তারপর যাবো ঠাকুর ঘরে।
এখন আমি চলে এসেছি নিচে, আর এসে দেখি রান্নাবান্না স্টার্টও হয়ে গেছে। যেহেতু আজকে অক্ষয় তৃতীয়ার উপলক্ষে কাকার দোকানে পুজো রয়েছে, তো তার জন্যই কাকা বিকালে কিছু আয়োজন করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আনুপিসি শেফালি পিসি আমায় জিজ্ঞেস করছিল তুই কি ব্লগ করছিস? আমি বললাম হ্যাঁ। তো বলছে ভালো করে তো ওইটা নিয়ে একটু মজা করছিল। তো এই তো এখানে আজকে মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো
এটা ফ্রাইড রাইসের জন্য, এটা আলুর দম হচ্ছে।
তো রান্না তো হচ্ছিল, এখন হঠাৎ করে দেখি যে চারিদিকে আকাশটা পুরো কালো হয়ে এসছে, মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে। সেটাই হয়েছিল, দুপুর থেকে প্রচুর বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো। এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে পুজোর আয়োজন শুরু হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। তো এখানে এখন আমার বড় পিসি এসছে, তো বড় পিসিকে আমি মাউ বলে ডাকি, সেটাই আমি মজা করছিলাম, তো আমার ভিডিও তুলে নিচ্ছি।
তোমার ভিডিও করে নিচ্ছি তোমার। না
যে প্রসাদগুলো নিয়ে যাওয়ার জন্য, তো সেটাই নিতে এসেছি, ছোটো মা বেড়ে দিল, তো এখন নিয়ে যাব।
ঠিক আছে ঠিক আছে, আর করবো না। হুম।
লাঞ্চের মেনুতে আছে ভাত, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, আর এখানে রয়েছে মুগের ডাল, এঁচোড় চিংড়ি একদম হালকা করে রান্না করা হয়েছে, আর এখানে রয়েছে পাবদা মাছ। রেস্ট নিয়ে নিয়েছিলাম, এখন নিচে চলে এসেছি, দেখি ভাই প্যাকিং স্টার্ট করে দিয়েছে। অনেকগুলোই ও করে ফেলেছে। গান চালিয়ে এই প্যাকিংগুলো করছিল, ওই জন্য কপিরাইটের ভয়ে আমাকে মানে সাউন্ডটাকে একদম মিউট করতে হলো। তো এখানেও সেটাই বলছিল যে অলমোস্ট অনেকগুলোই হয়ে গেছে, আর ওর একটু একটু ঘুমও পাচ্ছিল, সেটাই ও বলছিল। তো এখানেও প্যাকিং করুক, আমি এদিকে চলে এসেছি আবার। তো এখানে বাড়ির সবার জন্য মাটন কারি রান্না করছে আনুপিসি। তো একদম সিম্পলভাবেই রান্না করতে বলেছে, একদম কম তেল মশলা দিয়ে হালকা করেই।
ঘুম পাচ্ছে?
ঘুম একটু তো একটা তন্দ্রা তো হালকার উপর আসছে।
হ্যাঁ, সকাল দিয়ে অনেক কাজ হয়ে গেছে।
পরিশ্রম হয়েছে।
তো এখন আবার চলে আসলাম, দেখি মটনটা কত দূর হয়েছে। তো হয়ে গেছে সিদ্ধ অলমোস্ট। তোর মধ্যে আলু দিয়ে দিয়েছে আর জলও দিয়ে দিয়েছে।
ছবিগুলো দেখা যাচ্ছে।
তো এখন বাজে রাত দশটা, আর হঠাৎ করে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা অ্যাকচুয়ালি এসেছি শকুন্তলা কালী পুজোর মেলাতে। তো আমার বর সাড়ে নটার সময় অফিস থেকে আসলো, তারপর ওকে বললাম যে চলো কোন্নগরে একটা কাজও আছে, ওটাও হয়ে যাবে, আর শকুন্তলা কালী পুজোর মেলাটাও ঘুরে আসবো। যেহেতু আমার মনে হচ্ছিলো যে রাত্রি দশটার সময় এই টাইমটা করে যে মেলাটা একটু ফাঁকাও থাকবে, আর দুপুরবেলা যেহেতু বৃষ্টি হয়েছে তো ওয়েদারটাও বেশ ভালো ছিল, তো ভালোভাবেই মেলা ঘুরলাম। আর এখানে একটা নতুন রাইডস এসেছিলো, তো রূপায়ণ অনেকবার বলছিল, বাট আমার ভয় লাগছিলো বলে আমি চড়িনি।
মেলা থেকে এটা নিয়েছিলাম, তখন ভিডিও করতে ভুলে গেছি, ওকে বলেছিলাম ভুলে গেছি।
তো মেলাতে টুকিটাকি কিছু জিনিস কিনেছিলাম, তারপর এখন চলে এসেছি জিলিপি নিতে। তো ছোটোবেলা থেকেই মেলায় আসলেই আমি জিলিপি তো কিনতামই, এটার সাথে একটা আলাদাই ইমোশন আমার জড়িয়ে রয়েছে। তো এখান থেকে জিলিপি নিলাম, নিয়ে বাড়ি চলে গেলাম, কারণ প্রায় এগারোটা বেজে গেছিলো। তো মা বাবার একটু চিন্তাও হচ্ছিলো, তো ওই জন্য বাড়ি চলে গেলাম। তো আজকে আমি থাকবো আমার বাড়িতে, আমি আর রূপায়ণ দুজনেই থাকবো। আর কালকে যেহেতু এক তারিখ, তো ওর ছুটিও আছে, কোনো অসুবিধা হবে না। তো আজকে রাতের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর মাটন কারি, আলুর দমও ছিল, বাট আলুর দমটা আমরা রাতে খাইনি, আর ছিল স্যালাড।
গুড মর্নিং এভরিওয়ান। কালকে রাতে আর ভিডিওটা এন্ড করা হয়নি, কারণ আমরা যখন বাড়ি ঢুকি প্রায় এগারোটা বেজে গেছিলো। কারণ হঠাৎ করে প্ল্যান হলো, কারণ ও অফিস থেকে আসলো ওই সাড়ে নটার সময়, তখনই গেলাম মেলাতে। তো মেলাটা মোটামুটি ফাঁকাই ছিল কালকে, যেহেতু একটু রাত করে গেছিলাম। তো মেলা থেকে কি কিনেছি তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, একদম তেমন কিছুই কিনিনি, তো দেখিয়ে দিচ্ছি দাঁড়াও।
তো দেখো এই কটা ব্যাঙ্গেলস নিয়েছি, তো এর মধ্যে শাড়ির ম্যাচিং করেই নিয়েছি, তো সেটের মতো করেছি। এইটা একটা সেট, এটা একটা সেট। তো এগুলো আমার বেশ ভালো লাগছিলো, তাই এই কটা নিয়েছি। আর নিয়েছি এই যে এটা, এটা ওই রিলস ফিলস বানালে তখন ইউজ করব। আশা করি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।